আরাবি, দেখো আমার কাছে দুইটা জুস আছে।
হ্যাঁ।
হ্যাঁ, তুমি কি খেতে চাও?
হ্যাঁ,
তাহলে চলে আসো।
আমি ম্যাঙ্গো জুস।
আর আমি এখানে আছে একটা ম্যাঙ্গো জুস আর আছে হচ্ছে আঙ্গুরের জুস। তুমি কোনটা খাবে দেখো তো?
আমি ফুটিকা খাবো।
ফ্রুটিকা খাবে? ঠিক আছে। আর এই আঙ্গুরের জুসটা তাহলে মা খাবো। হ্যাঁ, দেখো তো খেয়ে তোমারটা কেমন
আচ্ছা।
মজা। ঠিক আছে, তাহলে আমারটা আমি খেয়ে দেখি কেমন মজা। এটা নিয়ে আরাবিকে দেব। আরাবি, এই আরাবি, এই দেখো তোমার জন্য কি এনেছি।
মা, মিষ্টি, ওয়াও।
হ্যাঁ, তুমি খাবে?
হ্যাঁ খাবো, মিষ্টি আমার অনেক পছন্দ।
মিষ্টি তোমার অনেক পছন্দ, তাই তো নিয়ে আসলাম। নাও তাহলে খাও।
মিষ্টি তো অনেক সুন্দর, একটু খাই।
হ্যাঁ, মিষ্টি তো দেখতে অনেক সুন্দর, একটা খাও আর বলো কেমন। কি হয়েছে?
এটা তো এটা তো বড়।
হ্যাঁ আরাবি, এটা বড়। আমি সত্যি সাথে মজা করেছি আরাবি।
এই এখান থেকে যাও, তুমি বাবা ডিস্টার্ব করতেছো বাবাকে, তুমি দিকে যাও, বাবা মোবাইল দেখছে, দেখছো না তুমি? তুমি আমাকে খুব ডিস্টার্ব করতেছো তো এখন আমি বেলুনটা ফাটিয়ে দেবো, দেখবে তুমি।
কি হয়েছে আরাবি?
আমার বাবা আমার বেলুনটা ফাটাই দিল।
বাবা তোমার বেলুন ফাটিয়ে দিয়েছে। মা তোমাকে আরো একটা বেলুন ফুলিয়ে দিচ্ছি, কেমন? এই নাও আরাবি, তোমাকে আরো একটা বেলুন ফুলিয়ে দিলাম।
আবার একটা বেলুন নিয়ে আসছো তুমি, এক্ষুনি এক্ষুনি দাঁড়াও। কেমন দিলাম, কেমন দিলাম?
বাবা, তুমি আমার বেলুন ফাটিয়ে দিলে,
হুম, এমনই হবে বাবার সাথে শয়তানি।
আমার বাবা আমার বেলুনটা ফাটিয়ে দিল।
কি আবার বেলুন ফুটিয়ে দিয়েছে? কি পেয়েছে কি তোমার বাবা? দুই দুইটা বেলুন ফুটিয়ে দিল।
আমি আমি খেলতেছিলাম, বাবা মোবাইল দেখছে, আমি ডিস্টার্ব করছি।
কেন বাবা এটা করলো বলো তো দেখি? বাবার মোবাইল দেখে ডিস্টার্ব হয়েছে তাই বাবা এটা করেছে। ঠিক আছে আরাবি, দেখাচ্ছি মজা, দাঁড়াও তোমাকে আরো একটা বেলুন দিচ্ছি। এই নাও আরাবি বেলুন, আর এই নাও পাউডার। এখন বাবাকে মজাটা দেখাবো। এই নাও আরাবি, এবার পাউডারটা এটার মধ্যে ঢেলে দেই, তারপরে বাবা বেলুনটা ফাটালেই মজাটা বুঝতে পারবে। এই তো আরাবি, ফুলানো হয়ে গেছে, এবার যাও নিয়ে বাবার কাছে।
বাবা, তবে সাহস আছে বেলুন ফোটাইতে? আর একটা বেলুন দিয়ে দিচ্ছি।
আরে দুই দুইটা বেলুন ফুটানোর পর আরেকটা বেলুন নিয়ে আসছো, আমার সাহসে দেখছিস কি এক্ষুনি ফুটিয়ে দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি এক্ষুনি। যা, আর এটা কে করেছে আর আমি বলো তো?
আমি করছি না, আমি একটা নিলাম, দিব না।
এটা তো খুব খারাপ করলে আরবি এটা।
কতগুলো চকলেট যাই আরাবিকে নিয়ে দেবো, আরাবি দেখে অনেক খুশি হয়ে যাবে। এখানে কত কি আছে, কিটকাট আছে, পিনাট আছে, কটকটি, তারপরে আছে কতগুলো চকলেট। আরাবি, আরাবি তুমি কি করছো?
বসে আছো? এই দেখো তোমার জন্য কতগুলো চকলেট এনেছি।
তোমার জন্য অনেক। ওয়াও,
হ্যাঁ, তুমি খাবে?
হ্যাঁ, কে দিয়েছে?
কে দিয়েছে জানো? তোমার চাচু।
হ্যাঁ, ওয়াও,
না, কোনটা খাবে?
অনেকগুলো
অনেকগুলো খাবে, ঠিক আছে নাও। যাইতে দেখি আরাবি কি করছে বসে বসে ওখানে। এতগুলো খাবার কোথা থেকে পেলো আরাবি? আরাবি, আরাবি তুমি কি করছো?
বাবা খাবার এনেছে।
বাবা তোমার জন্য কত খাবার এনেছে, তাতে কি হয়েছে? তা তুমি যে রোজা রেখেছো ভুলে গেছো নাকি?
কি হয়েছে? চলে গেছি
রোজা রেখেছো তাতে কি হয়েছে? তো তুমি যেগুলো নিয়ে বসে আছো তুমি তো শয়তানের ধোকায় পড়ে যাবে। তোমাকে বলবে শয়তান এগুলো খাও এগুলো খাও, তখন তুমি তো এগুলো খেয়ে নাও।
আমার তো লাগে।
হ্যাঁ তাহলে দাও, তুলে রাখছি। এই ভুলগুলো আর কখনো করবে না আরাবি। খাবার সামনে থাকলেই কিন্তু তোমার খেতে ইচ্ছা হবে।
আচ্ছা,
তুমি কি খাচ্ছ? আইসক্রিম খাচ্ছ? তো তুমি যে একা একা বসে বসে আইসক্রিম খাচ্ছ, ভাই যে কাঁদছে, তো ভাইকে একটু দাও, একটু দাও।
না,
তুমি না ভাইকে ভালোবাসো? দিবে? ঠিক আছে দাও। এই তো ভালো ছেলে। এ কোথায় আইসক্রিম? এগুলো কি ভরে রেখেছে দুষ্টু ছেলে? আইসক্রিম কোথায়? মিথ্যে কথা বলেছো?
আমি একা খেয়ে ফেলেছি।
তুমি একে খেয়ে ফেলে এগুলো ভরে রেখেছো? এই দুষ্ট ছেলে, এই ধর, এই ধর।
বাচ্চাদের নিয়ে দোকানে গেলে যা হয়। তো গিয়েছিলাম একটু বাইরে, আরাবি, আরাফ, আয়াত, আমার বোনের ছেলে দুটো, ওদের সবাইকে নিয়ে। তো ওদের জিজ্ঞেস করছি সামনে দোকান, তো কি খাবে? তো ওরা বলছে আলুর চিপস খাবে। তো আলুর চিপস কিনে দেবো, এর মধ্যেই বলছে আবার ওরা আইসক্রিম খাবে। তো এখানে আইসক্রিম দেখলো, এখন কি আইসক্রিম খাবে এটাই ঠিক করতে পারছে না। কতক্ষণ বলছে কাপ আইসক্রিম খাবে, আবার বলছে চকবার খাবে। তারপরে ওদের জন্য চকবার চিপস দুটোই নিতে হলো, দুটো নিয়ে তারপরে বাড়ি।
এই আরাবি, এই দৌড়ে আসো, দৌড়ে আসো, তাড়াতাড়ি আসো, তোমার জন্য একটা গিফট আছে। তুমি বাবার কাছ থেকে কি গিফট চেয়েছিলে? একটা খেলনা। কি খেলনা গিফট বলো তো?
গাড়ি
হয়নি,
গাড়ি
হয়নি তো, গাড়ি তো না বললাম।
বেরেন।
তাও হয়নি। আচ্ছা ঠিক আছে, যাই হোক, তুমি চোখটা বন্ধ করো, আমি তোমাকে এক্ষুনি দিচ্ছি। এই নাও। হ্যাঁ, তুমি কি এটা চেয়েছিলে বাবার কাছ থেকে?
হ্যাঁ, এটা আমার খুলবো, আমরা খেলবো।
ঠিক আছে, তাহলে খুলো, খুলে দেখো কি আছে।